বাটন এটা মাত্র দুই পাশে দুইটা পকেট আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা টাকা ফ্যাশন মানে নিত্য নতুন এটাও থাকবে মিশুরিও প্রাইস থাকবে এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কনটা কয়েকটা আটশো টাকা আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম তাকা ফ্যাশন থেকে একদম পাকিস্তানি স্টাইলের কিছু মিশরীয় গাউন দেখাবো কোট গাউন আছে আর কোট গাউন কিন্তু শুধুমাত্র তাকা ফ্যাশনেই পাবেন এগুলো আর কোথাও পাবেন না সবগুলো মিশুরীয় পাড়ের ভিতরে ভিডিও কন্টিনিউ করবেন আচ্ছা তো শুরুতে দেখাবো খুব সুন্দর বোরখা গাউন তাই না আচ্ছা এটা কিন্তু প্রিন্টটা খুবই সুন্দর এটা হচ্ছে স্লিপসের পোশন এখানে সম্পূর্ণ সোবাটন এটা মাত্র আটশো পঞ্চাশ প্রিন্টগুলো দেখেন অস্থির কালার প্রিন্ট সবগুলো কালার প্রিন্ট সুন্দর আচ্ছা পকেট আছে তাই না দুই পাশে দুইটা পকেট আটশো পঞ্চাশ কাপড়টা কিন্তু মিশরীয় বড হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন প্রিন্টগুলো জাস্ট দেখেন এটা কত সুন্দর এটা প্রিন্ট সারা বাংলাদেশে ফুল ক্যাশন শুধুমাত্র আপনারা কিন্তু হচ্ছে যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে এটা হচ্ছে খুচরা মূল্য শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায় এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে প্রচুর ঘের থাকবে এই প্রিন্টটা কিন্তু আরও সুন্দর কালারটা দেখেন অলিভ কালার আটশো টাকা আচ্ছা আর একটা ডিজাইন দেখাবো ডিজাইনটা একটু চেঞ্জ ওইটা বাটন ছিল বাট এটা হচ্ছে একটা কুচি টাইপের বক্স কুচি টাইপের করা আর এটার প্রাইজও থাকবে আটশো পঞ্চাশ আচ্ছা কালারগুলো দেখায় এটার ভিতরে প্রচুর কালার আছে মানে তাকা ফ্যাশন মানে নিত্য নতুন বোরখা আইটেম ঠিক আছে আসলে হিজাবি গাউন কিন্তু বোরখা যারা পরে তারাই বেশি পছন্দ করে থাকে এগুলোর বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন আর কোট কলারে প্রচুর কালেকশন আসছে দেখতে পাচ্ছেন এটাও থাকবে মিশুরিও প্রাইস থাকবে আটশো পঞ্চাশ আচ্ছা আটশো পঞ্চাশের পুরো ফুল ধামাকা অফারে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে আমরা ভিডিওতে জাস্ট খুচরা মূল্য বলে দিচ্ছি ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার এটাও কিন্তু হিট একটা কালার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা হচ্ছে পেস্ট কালার খুব সুন্দর এটা কালার আচ্ছা আটশো পঞ্চাশ আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন নির্দিষ্ট কিছু কোয়ান্টিটি আছে অর্ডার করলে সেই কোয়ান্টিটি নিলেই কিন্তু হচ্ছে আপনাদেরকেও কাস্টমাইজ করে দিবে তাই না এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু প্রাইস থাকবে সেম আটশো আচ্ছা এটার ভিতর লাস্টন হচ্ছে এই কালারটা হোয়াইটটা আটশো টাকা এখন দেখাবো মিশুরিও পার আচ্ছা এটা হচ্ছে মিশুরিও পরি তাই না প্রাইস থাকবে কত ভাইয়া সাতশো নব্বই এটা একটা কালার এগুলো সবগুলোর সাথে কিন্তু হচ্ছে অ্যাটাস্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন সাতশো এগুলো পাইকারি কিন্তু নিলে দামটা আরও কমে যাবে এটা খুচরা মূল্য তাই তো সাতশো নব্বই টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু মানে টাকা ফ্যাশন মানেই নিত্য নতুন গ্রাউনের কালেকশন ভাইরা কিন্তু প্রস্তুতকারক নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে তাদের কাছ থেকে অনেকে নিয়ে কিন্তু সেল করতেছে তো আপনারা পাইকের কিনে পাইকেরি ব্যবসা করতে পারবেন ঠিক আছে সাতশো টাকা এটা একটা কালার প্রাইস থাকবে সেম সাতশো আচ্ছা এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস সাতশো এটা একটা কালার বা সেম প্রাইস সাতশো এটা একটা কালার থাকবে সেম প্রাইস সাতশো টাকা একদম লুটপাট অফার অনেক কালার আছে ঠিক আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে সাতশো নব্বই আচ্ছা সাতশো নব্বই প্রচুর কালেকশন আছে বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ওকে আচ্ছা মিশুরিওর আরও কালেকশন আছে এটা একটা ডিজাইন সাতশো টাকা এটা একটা ডিজাইন থাকবে সেম প্রায় সাতশো নব্বই আসলে ভাইয়াদের কিন্তু প্রচুর মিশরীয় কালেকশন মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন এটা একটা কালার আজকে সবই মিশরীয় দেখাবেন আচ্ছা এখন দেখাবো সবগুলো অ্যালেক্সের ভিতরে সাতশো করে ওকে এগুলো কিন্তু লং একদম পাকা সাইজ পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং হবে বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে আপনার কিন্তু আপনারা চাইলে ছোটো বড়ো করে অ্যাটাস্ট করে নিতে পারবেন ঠিক আছে সেম প্রাইস সাতশো টাকা এটা একটা কালার থাকবে সাতশো একদম ধামাকা অফার প্রাইস ঠিক আছে এটা একটা কালার সাতশো টাকা মাত্র একদম লুটপাট অফার প্রাইস এটা দেখেন এটাও ভাইরাল একটা কালেকশন আচ্ছা এটা মিশুরিও সাতশো নব্বই মিশুরিও একটু খেয়াল করবেন কয়েকটা রেট তো এটা একটা কালার তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেয়ে